আজ পবিত্র ঈদ। পবিত্র ঈদকে সামনে রেখে দক্ষিণ দিনাজপুর জেলার হিলির কাঁটাতারের ওপারে ভারতীয় ভূখণ্ড হাড়িপুকুরের মহিলাদের সঙ্গে শুভেচ্ছা বিনিময় করলেন বালুরঘাট পৌরসভার কাউন্সিলর তথা তৃণমূল নেত্রী প্রদীপ্তা চক্রবর্তী। শুভেচ্ছা বিনিময় পুরসভার কাউন্সিলরের সঙ্গে ছিলেন হিলি গ্রাম পঞ্চায়েতের সদস্য অলকা কুণ্ডু, হিলি ব্লক যুব তৃণমূলের সভাপতি অমিত দাস সহ অন্যান্যরা। এদিন হিলির হাড়িপুকুরের গিয়ে মুসলিম ধর্মপ্রাণ মানুষদের সঙ্গে শুভেচ্ছা বিনিময় করেন প্রদীপ্তা চক্রবর্তী। হাড়িপুকুরের বাসিন্দাদের মধ্যে মিষ্টি বিতরণ করা হয়। এ নিয়ে এদিন দুপুরে হিলিতে সাংবাদিকদের মুখোমুখি হলেন পুরসভার কাউন্সিলর প্রদীপ্তা চক্রবর্তী।
আমরা এসেছি এখানে হিলি হাড়িপুকুর গ্রামে এবং এখানে আজকে আমরা সবাই জানি খুশির ঈদ, ঈদ মুবারক সকলকে, আমার সকল মুসলিম ভাই বোনেদেরকে, সকল জেলাবাসীদেরকে এবং পশ্চিমবঙ্গের প্রত্যেকটি মুসলিম সম্প্রদায়ের ভাই বোনেদের সবাইকে আমার তরফ থেকে আমি ঈদ মুবারক জানাচ্ছি। এবং ধর্ম যার যার উৎসব সবার, সেটাকেই সামনে রেখে আজকে আমি এদের সাথে খুশির ঈদে সামিল হয়েছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আজকের দিনে খুব আনন্দ করবেন।
আমাদের এখানে আজকে ঈদ হলো, ঈদের দিনে প্রদীপ্তা দি আসছিল, খুব ভালো লাগলো। দিদি আসছিল, দিদি এসে আমাদের সঙ্গে ঈদের শুভেচ্ছা বিনিময় করলো, হচ্ছে কথাবার্তা হলো, ভালো লাগলো।
হিলি থেকে মান্টি সিং এর রিপোর্ট, কুলিক নিউজ।